মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মাবুদের দরবারে বলুন আল্লাহুম্মা আমিন।
দেখেন আগের বছর ডাইরে ডাইরে দেয়।
জীবন ভরে যত গুনাহ করেছেন সমস্ত গুনার কথা মনে করিয়া মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মাবুদের দরবারে আবার বলি আল্লাহুম্মা আমিন। মাবুদ ঐতিহাসিক ধর্মমণ্ডল পূর্ব গ্রাম আল্লাহ এই জামে মসজিদের উদ্যোগে, ঐতিহাসিক পাঞ্জেগানা জামে মসজিদের উদ্যোগে ঐতিহাসিক আল্লাহ সপ্তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন তোর গোলামেরা এখন রাত্রে দুখানা ভিক্ষার হাত বাড়ায়া দিছে। আল্লাহ ও আমার আল্লাহ, আজকের এই মাহফিলের ভুল ত্রুটি মাফ করে দাও, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া ইয়ার হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ দরদি নবী রহমাতুল লিল আলামিনের আহলে বায়াত আপনজন পরিবার পরিজন, খাস করে খাতুনে জান্নাত মা ফাতেমা তো জাহরা তার কলিজার বোটা আল হাসান আল হুসাইন সদায় কারবালার জমিনে বুকের তাজা রক্ত ঢেলে দিছে আল্লাহ। মাবুদ এই ধর্মমণ্ডলের জমিন থেকে সদায় কারবালার জমিনে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছাও। আশিক রাসূল হযরতে বেলাল, আশিক রাসূল হযরত আসকুরুনি সালমান ফারসি, মাবলিগ চাত্তরিকার ইমাম, চাত্তরিকার পীর মাশায়েখ কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাদার রহমাতুল্লাহ কলমদার রহমাতুল্লাহ শাহজালাল শাহ পরান জুনায়েদ বাগদাদি আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে যত হক্কানি ওলি আল্লাহ বিদায় হয়ে গেল, প্রত্যেকের রোগে মোবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দিও।
আমরা যারা আমিন আমিন করতেছি, কার জন্য জনম দুঃখিনী মা নাই রে, কার জন্য বাবা নাই, এমন এতিম হইলাম, মা ঘরে নাই বাবা ঘরে নাই। আল্লাহ, আমাদের যাদের মা বাবা দুনিয়ার মধ্যে নাই,
অনেক প্রবাসী আছে তো,
এমন এতিম হইলাম, মা ঘরে নাই বাবা ঘরেও নাই। মালিক আব্বা মার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আপনজন গোষ্ঠীর গোষ্ঠী আত্মীয় স্বজন পরিবার পরিজন, খাস করে গো আল্লাহ এই ধরমণ্ডল পূর্ব গ্রামের জমিনে যত বাসী কবরবাসী কবরে ঘুমায় আছে, প্রত্যেকের কবরখানা জান্নাতের বাগান বানায় দাও।
প্রবাসী।
আল্লাহ আমাদের ছেলে মেয়ে যারা লেখাপড়া করেছেন শক্তি বাড়ায় দাও। আমাদের ছেলে মেয়ে যারা বিদেশের মাটিতে আছে সহি সালামতের একা হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়ে যারা আল্লাহ বেকার আছে, বেকার সমস্যার সমাধান করে দাও। আল্লাহ যারা চাকরি বাকরি করে প্রমোশন বানায় দাও, যারা বেনামাজি গেছে নামাজি বানায় দাও, যাদের সুসন্তান নাই সুসন্তান দান করে দাও, যাদের ঘরে যুবতী মেয়ে যুবক ছেলে আছে সুপাত্র এবং পাত্রীর ব্যবস্থা করে দাও। ও আমার আল্লাহ, দুঃখী মানুষের দুঃখ মোচন করে দাও, অভাবের অভাবনা টিন দূর করে দাও, দরিদ্রের খাতা থেকে নামটা কেটে দাও। আজকের মাহফিলে যারা দান করলো জানি না কোন নিয়তে দান করেছে। আল্লাহ গো, ইহুদি খ্রিস্টানেরা দান করে তারা ধনী হয়ে গেছে আল্লাহ। আজকে ধর্মণ্ডলে এই জামে মসজিদের আল্লাহ যারা আজকে এই পাঞ্জেগানা মসজিদে দান করলো, তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, তাদেরকে তুমি ধনী বানায় দাও, দুনিয়ার গজব থেকে বাঁচাও, দুনিয়ার বিপদ থেকে বাঁচাও গো আল্লাহ। তাদের দানকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও রে আল্লাহ। আল্লাহ আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। মাহফিল কমিটিকে তুমি কবুল করে নাও রে আল্লাহ। এই মাহফিল কমিটির উপরে খাস রহমত দান করো, এই মাহফিল করতে যে আমার ভাইরা কত কষ্ট করেছে আল্লাহ, মানুষের দ্বারে দ্বারে, মানুষের বাড়ি বাড়ি ভিখারির মতো দৌড়াইতে হয় রে আল্লাহ। এই মাহফিল করতে রাতের ঘুম নাই আর নাই আল্লাহ, 15 দিন 20 দিন পর্যন্ত ভাইদের টেনশন পেরেশানিত হয়ে থাকে রে আল্লাহ। তারপরও জান্নাতের বাগান মেলা বানাইয়া তোমার দরবারে হাত উঠায়া দিছে আল্লাহ, তুমি আমাদের সবাইরে তুমি কবুল ও মঞ্জুর করে নাও রে আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, পর্দালের মা বোনেরা আছে, মা বোনদের কবুল করে নাও, এই মা বোনদের কবুল করে নাও, ওলামা একরামদের কবুল করে নাও। ও আমার আল্লাহ, কাউকে তুমি খালি হাতে ফিরাই দিও না। যেদিন মালাকুল মাউত আসবে আমাদের সামনে হাজির হইয়া যাবে, একদিকে থাকবে মৃত্যু যন্ত্রণা, আর একদিকে থাকবে শয়তানের কুমন্ত্রণা। সেদিন দরদি নবীর নূর চেহারা বড় কায়না বানায়া দিও, আর জবানের মধ্যে মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
144 বস্তা উঠছে।